Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter sixteen page number one hundred seventy video part number fourteen করব। আজকে আমরা এখান থেকে করব। আমরা দুটি নিয়ন্ত্রিত সংখ্যার যোগ করলাম। এবার তিনটি বা তার বেশি নিয়ন্ত্রিত সংখ্যার বীজগাণিতিক যোগ করে যোগফল খোঁজার চেষ্টা করব। এক দুই তিন, এর আগে আমরা শিখেছিলাম এক দুই দুটো সংখ্যার যোগফল। এবার তিনটি বা তিনের বেশি, দশ নম্বর প্লাস ফাইভ, তারপরে প্লাস টু আর মাইনাস থ্রি, এই তিনটি সংখ্যার আমরা যোগফল করব। প্রথমে আমরা একবারে তিনটি সংখ্যা যোগ করব না, আমরা প্রথমে দুটো সংখ্যা করে করব। মানে প্রথমে এই দুটো সংখ্যা নেব। এই জন্য আমরা কি করব, সমান চিহ্ন নিয়ে এদের মধ্যে আমরা সেকেন্ড ব্র্যাকেট রাখবো, কেন কি প্রথম ব্র্যাকেট এখানে আছেই। তো আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্লাস ফাইভ আর প্লাস টুকে রাখবো আর মাইনাস থ্রিটাকে আমরা আলাদা করে রাখবো। এবার এর কাজটা আগে করব। তাহলে এর জন্য নিয়মটি হচ্ছে এরকম, যেহেতু এখানে দুটো চিহ্নই ধনাত্মক বা একই চিহ্ন, তাহলে দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময় তাদের পরম মানের যোগ করে, তাহলে প্রথমে আমরা এর পরম মানটি যোগ করব। তাহলে পাঁচ আর দুইয়ের যোগফল হচ্ছে সাত পাব। যোগফলের পূর্বে মানে আগে সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্নই বসে। তাহলে যে চিহ্ন ছিল প্লাস চিহ্ন ছিল, তাহলে এখানে প্লাস চিহ্নই বসবে। তারপরে আমরা প্লাস মাইনাস থ্রি নেব, এবার এর সাথে এর যোগ করব। তাহলে এবার ধনাত্মক আর একটা হচ্ছে ঋণাত্মক, তাহলে পরস্পর কি বিপরীত। দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়। যোগের সময়, এই যে দেখো মাঝখানে যোগ, যোগের সময় তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়। তাহলে সাত থেকে তিন বিয়োগ করলে আমরা চার পাব। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে। তাহলে এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে সাত, তাহলে তার চিহ্ন হবে প্লাস।
এরপর আমরা ইলেভেন দাগের অঙ্কটি করব। Plus eight plus minus two plus minus five, এই তিনটি সংখ্যার যোগফল। প্রথমে আমরা দুটো সংখ্যা নিয়ে করব, অর্থাৎ এই দুটো সংখ্যার আমরা দ্বিতীয় বন্ধনীতে রাখব। Plus eight plus minus two, তারপরে প্লাস মাইনাস ফাইভ। এবার একটা প্লাস আর একটি হচ্ছে মাইনাস, তাহলে এরা পরস্পর কি বিপরীত। দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়। তাহলে আট থেকে দুই বিয়োগ করলে ছয় পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে বড় যেহেতু আট, তাহলে এখানে তার চিহ্নটি প্লাস হবে। তারপর প্লাস দিয়ে আমরা মাইনাস ফাইভ লিখব। একটি সংখ্যা প্লাস আর একটি সংখ্যার সামনে মাইনাস, তাহলে আবার বিপরীত হলো। তাহলে দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যার যোগের সময় তাদের পরম মানের বিয়োগফল হবে। তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক পাবো। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসবে, তাহলে এখানে ছয়ের বড় পাঁচের থেকে তার চিহ্ন প্লাস আছে। তাহলে এখানে আট থেকে দুই বিয়োগ করলে প্লাস ছয় পাবো, এখানে মাইনাস ফাইভ বসাবো। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক হবে, যে বড় তার চিহ্নটি এখানে বসবে। এরপর আমরা বারো দাগের অঙ্কটি করব। এটা কিন্তু তিনের বেশি, তিন বা তিনের বেশি, এক দুই তিন চারটি সংখ্যা নিয়ে। তাহলে প্রথমে plus seven plus nine minus three minus four, এই চারটি সংখ্যার যোগ করতে হবে। যেহেতু এখানে মোট চারটি সংখ্যা আছে, তাহলে আমরা প্রথমে এই দুটো সংখ্যা সেকেন্ড ব্র্যাকেটে রাখবো, এই দুটো সংখ্যাকে সেকেন্ড ব্র্যাকেটে রাখবো। তাহলে দ্বিতীয় বন্ধনী নিয়ে প্লাস সেভেন প্লাস তারপরে প্রথম বন্ধনীর মধ্যে প্লাস নাইন, এবার এটিকে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখবো। আবার ঠিক একইভাবে দ্বিতীয় বন্ধনীর মধ্যে মাইনাস থ্রি মাইনাস ফোর। এবার দুটো সংখ্যাতেই একই চিহ্ন আছে। দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময়ে তাদের পরম মানের যোগ করে, তাহলে নয় আর সাতের যোগফল নয় ষোলো, যোগফলের পূর্বে সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্নই বসে। তাহলে প্রথমে কি চিহ্ন ছিল? প্লাস ছিল, তাহলে প্লাস চিহ্নই বসবে। এবার এখানে একই চিহ্ন একই নিয়ম, দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময়ে তাদের পরম মানে যোগ করে, তাহলে পরম মান হচ্ছে চার আর তিন, যোগ করে আমরা সাত পাব। যোগফলের পূর্বে সংখ্যা দুটির যে চিহ্ন সেই চিহ্নই বসে, তাহলে কি চিহ্ন ছিল? মাইনাস, তাহলে এখানে মাইনাস বসবে। এরপর চিহ্ন সংখ্যার চিহ্ন কিন্তু আলাদা হলো, একটা প্লাস থাকলো একটা মাইনাস থাকলো। তাহলে দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়। তাহলে ষোলো থেকে সাত বিয়োগ করব, তাহলে ষোলো থেকে যদি সাত বিয়োগ করি তাহলে কত পাবো? দেখো যদি ছয় বিয়োগ হতো তাহলে এগারো হতো, কিন্তু সাত এক বেশি বিয়োগ হচ্ছে তাহলে এখানে নয় হবে। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এখানে ষোলো বড় সাতের থেকে, তাহলে এখানে প্লাস বসবে। তাহলে নয় আর সাত যোগ করলে পরে ষোলো প্লাস ষোলো, আর এখানে মাইনাস চার আর তিনে সাত। ষোলো থেকে সাত বিয়োগ করলে আমরা পেলাম নয়, যেহেতু এখানে ষোলো বড় তার চিহ্নটি বসবে। এরপর আমরা তেরো দাগের অঙ্কটি করব। প্লাস সিক্স প্লাস ওয়ান আর মাইনাস সেভেনের এই তিনটি সংখ্যার যোগফল। যেহেতু এখানে তিনটি সংখ্যা আছে তাহলে প্রথম দুটো সংখ্যাতে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখব প্রথম দুটো সংখ্যাকে, তাহলে প্লাস সিক্স প্লাস ওয়ান আর মাইনাস সেভেনকে আলাদা করে রাখব। দুটো সংখ্যাতে একই চিহ্ন আছে, তাহলে দুটি নিয়ন্ত্রিত সংখ্যার চিহ্ন একই হলে তাদের যোগ করার সময়ে তাদের পরম মানের যোগ করে, তাহলে ছয় আর একের যোগফল হচ্ছে সাত। যোগফলের পূর্বে মানে আগে সংখ্যা দুটি যে চিহ্ন সেই চিহ্নই বসে, তাহলে প্লাস ছিল তাহলে প্লাসই বসবে, প্লাস তারপরে মাইনাস সেভেন।
একটা প্লাস একটা মাইনাস, তাহলে দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যার যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়। তাহলে দেখো সাত থেকে সাত বিয়োগ হয়ে যাবে, যেমন সাত থেকে যদি সাত বিয়োগ করি তাহলে একই সংখ্যা হলে পরে শূন্য হয়, তাহলে এখানে বসাবো শূন্য, কিন্তু শূন্যর সামনে আমরা কোনো চিহ্ন দেব না, তাহলে এটির উত্তর কিন্তু শূন্যই হবে। তাহলে এখানে বসাবো plus six plus one minus seven, ছয় আর একের যোগফল হচ্ছে সাত, আর চিহ্নটি হবে প্লাস, এখানে হবে মাইনাস সেভেন। সাত থেকে সাত বিয়োগ করলে পরে শূন্য পাবো। এরপর আমরা চোদ্দ দাগের অঙ্কটি করব। Plus seven minus three minus ফাইভের যোগফল করতে হবে। এরপর আমরা ফোরটিন দাগের অঙ্কটি করব। সমান, প্রথমে এই দুটো সংখ্যাকে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখব, plus minus three plus minus five equal to, এবার এই দুটো সংখ্যা একটাতে প্লাস একটাতে মাইনাস, তাহলে বিপরীত চিহ্ন, প্লাসের বিপরীত মাইনাস, দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যার যোগের সময়ে তাদের পরম মানের বিয়োগফল লেখা হয়। তাহলে সাত থেকে তিন বিয়োগ করে আমরা চার পাব। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে সাত বড়, তাহলে আমরা প্লাস চিহ্নটি নেব, তারপরে প্লাস ব্র্যাকেটে বসাবো মাইনাস ফাইভ, আবার একই আসলো, একটি প্লাস একটি মাইনাস, অর্থাৎ বিপরীত চিহ্ন। দুটি বিপরীত চিহ্নের নিয়ন্ত্রিত সংখ্যা যোগের সময়ে তাদের পরম মানের আবার বিয়োগই করব, মানে বিয়োগফল লেখা হয়। এবার পাঁচ থেকে চার বিয়োগ করে আমরা এক পাব। যে সংখ্যার পরম মান বড় তার চিহ্ন বসে, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে বড় যেহেতু পাঁচ, তাহলে তার চিহ্নটা এখানে বসবে, অর্থাৎ অ্যান্সার হবে মাইনাস ওয়ান।
তাহলে এখানে বসাবো plus seven minus three minus five, সাত থেকে তিন বিয়োগ করে চার পাবো, কিন্তু যেহেতু সাত বড় তাহলে এখানে চিহ্নটি প্লাস হবে, মাইনাস ফাইভ। পাঁচ থেকে চার বিয়োগ করে এক পাবো, যেহেতু পাঁচ বড় তার চিহ্নটি এখানে বসবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার পনেরোতে আমরা page number one hundred seventy one করব।